বলেন, আমি যে শবে বরাতের কথা বলছিলাম, এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা একটু আব্বা আম্মার কবরের ধারে যাই। অনেকে আব্বা আম্মার কবরের ধারে শবে বরাতকে কেন্দ্র করে আমরা যাই ঠিকই, কিন্তু না, ওই শবে বরাতের রাত পার হয়ে গেল, আর কবে যাব আল্লাহ ভালো জানে। শবে বরাতের রাতে মানুষ ইবাদত বান্দেগি একটু করতে চায়, ঠিক কিনা বলেন? ভালো রাত, ভালো রজনী, ভাগ্য রজনী। তো শবে বরাত রাতে আমাদের বাড়িতে হালুয়া, পিঠে, বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়ে খেয়ে শরীরটা আইঠাই করে। মানুষের শরীর খেলে একটু ক্লান্ত হয়ে যায়, খেয়ে ঘুমিয়ে পড়েছে, দু চার রেখাত নামাজ পড়েছে। না, শবে বরাত রাতটা ইবাদত করবেন মন খুলে, নফল ইবাদত গুলো বেশি বেশি করবেন। ওই রাতে অনুতপ্ত হয়ে যাবে। শবে বরাত রাতেতে ভাগ্য লিপিবদ্ধ করা হয়, আগামী বছর পর্যন্ত বান্দা কি খাবে, বান্দা কেমন অবস্থায় থাকবে, বান্দার মৃত্যু কখন হবে, এটা তো নির্ধারিত হয়ে গেছে। দেখেন, আমার আপনার যে তাকদীর, এই তাকদীর ভালো কাজের কারণে পরিবর্তন হতে পারে এবং দোয়ার কারণে, এই দোয়ার কারণেও ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই সামনে শবে বরাত, যুবক ছেলে যারা আছে, বলেন মসজিদে নামাজ হচ্ছে, হঠাৎ বোম ফাটছে, আছে না নেই? বাড়িতে রাত্রি নামাজ পড়ছি, হঠাৎ বোম ফাটছে, এটা কি? ও নিজে নামাজ পড়ে না, অন্যদেরকে নামাজে ডিস্টার্ব করে, ইবাদতে মনক্ষুণ্ণ করে। কত কবরবাসী শুয়ে আছে কাতারে কাতারে, বলেন ওই বোম ফটকা আমি ফোটাচ্ছি, জমিন কাঁপছে, অন্যায় অপরাধমূলক কাজ। আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়েকে আমি বাধা দিই। অভিভাবক হিসাবে যদি নিজের বাড়ির দায়িত্বগুলো অল্প অল্প করে একটু সঠিক পালন করতে পারতাম, ইনশাল্লাহ এতেই কামিয়াবি হয়ে যেত। তাই শবে বরাতের রাত গুরুত্ব মনে করে, ইবাদতের রাত মনে করে নফল ইবাদত করবেন বেশি বেশি, ভালো মন্দ বেশি খেয়ে অলসতার সঙ্গে রাত পার করে দেবেন না। এবং অটোমেটিক এই যে রাতগুলো পার হচ্ছে, শেষ রাতের দোয়া আল্লাহ কবুল করেন। তাহাজ্জুদে অন্তে যে চোখের পানি ফেলে আল্লাহকে বলেন, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ অপরাধ করে ফেলেছি, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ বলে, বান্দা, বান্দা যখন চোখে পানি ছেড়ে সিজদায় যে আমি আল্লাহ কাছে কাঁদে রোনা জারি করে, আমি আল্লাহ পাক আমার বান্দা চোখের পানিগুলো বৃথা করি নাই, আমি আল্লাহ পাক আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাকে মাফ করে দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দার চোখের পানি আল্লাহ বৃথা করেন না, মাফ করে দেন। কিন্তু কানতে হবে। এই দুনিয়াটা কান্নার জায়গা, এটা কিসের জায়গা? এই কে ফোন চালাচ্ছে? কে? বান্দা দুনিয়াটা বেশি বেশি কাঁদো। এই দুনিয়াতে যে যত বেশি কাঁদবে আখিরাতে তত বেশি হাসবে। মানে ওটা কেঁদে কেঁদে দুনিয়াটা জানলাম আমি পাপ করছি, অন্যায় অপরাধ করছি। কবর এমন জায়গা, কবর। আল্লাহু আকবার বলেন, যে কবরে বর্ষার পানিতে মাটিগুলো ভিজে যায় না, পোকামাকড়ের ঘর তৈরি হয় না। আমরা দেখেছি তো কত কবরবাসীকে কবরস্থ করলে কুকুর ডাকতে থাকে, মারাত্মক আওয়াজ করে। কবরবাসী কি হালাতে আছে এটা আমি আপনি উপলব্ধি করতে পারি, কেমন অবস্থায় তার সময় পার হচ্ছে উপলব্ধি করতে পারিনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে বান্দা বলবে, আল্লাহ আমাকে আর একটা বার সুযোগ দেওয়া হোক যাওয়ার, কারণ এবার যে শুধু ইবাদত করব। যেমন গরুর বাট থেকে দুধ দুয়ে নিলে ওই দুধ সাধারণত ভাবে তার বাটে ফেরানো সম্ভব? ওটা সম্ভব হলেও আর ফেরত পাঠানো হবে না, এটা সম্ভব। কারণ এই যে ইন্তেখাম পরীক্ষা দিয়ে আমি ও জায়গায় পৌঁছে গেছি, পৌঁছে যাওয়ার পরে যদি বলি আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ বলছে বান্দা তোর বিবেক দিয়েছি, তোর আকেল দিয়েছি, তোর জ্ঞান দিয়েছি, সব দিয়েছি, তোর শক্তি দিয়েছি, তারপরেও বুঝলি না, তারপরেও বুঝলি না। আমি আল্লাহ তোর এত নিয়ামত দিয়েছি, দুটো চোখ দিয়েছি, দুটো চোখ যাদের খারাপ হয়ে গেছে বুঝতে পারছো না, আমি আল্লাহ তোর কিডনি দিয়েছি, এটা কত গুরুত্ব দামি জিনিস জানিস বান্দা। আমি আল্লাহ তোর দাঁতটা ঠিক জায়গায় দিয়েছি, এই দাঁতটা যদি নরম হতো খাওয়া কত অসুবিধা হতো। এই চোখ আল্লাহ দিয়েছে, যদি চোখের পলক পাতা না দিত কন্ডিশন কিরম হতো। এত নিখুঁত ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সৃষ্টি করেছে। বান্দা এত নিয়ামতে আমি আল্লাহ তোকে ডুবিয়ে রেখেছি, তুই কিভাবে আমার নাশুকরি করলি, কিভাবে আমার নাশুকরি করলি? ফিরে আয়, এখনো সময় আছে, ফিরে আয়। আমি আল্লাহকে বল।
আমি আল্লাহকে বল তোর অপরাধের কথা, আমি আল্লাহ তোর রব, আমি আল্লাহ বলছি তোকে মাফ করার জন্য। আমি আল্লাহ, তুই একবার আল্লাহ বললে আমি আল্লাহ 10 বার আবদি বলে সাড়া দিই। সুবহানাল্লাহ। মরণ এমন জিনিস, কঠিন জিনিস। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের শরীর ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহ নবী আমার কষ্ট পাচ্ছেন। হুজুর পাক সাল্লামের শেষ সময়তে হুজুর আমার প্রতিটা বিবি হুজরাতে যে বলেন, ও আমার বিবি, আমি রাসূল পাক সাল্লাম এই শেষ সময় কটা দিন আমার ছোট বিবি আয়েশার হুজরাতে থাকতে যায়। নবী পাক সাল্লাম বললেন, ও আমার বিবিরা, আমি রাসূল পাক সাল্লাম কটা দিন আমার বিবি আয়েশার হুজরাতে থাকতে যায়। সমস্ত বিবিরা হুজুর পাক সাল্লামকে অনুমতি দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনার ইচ্ছা মতো আপনি আপনার বিবি আয়েশার হুজরাতে থাকেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরাতে আল্লাহ নবী রয়েছেন। কিন্তু না না, দিন যায় রাত যায়, সময় পার হয়ে যায়। হুজুরে পাক সাল্লামের অন্তিম সময় চলে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কোলে আল্লাহ নবী মাথা রেখেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ নবী ইশারা করে বলছেন, বিবি, ও আমার বিবি আয়েশা, একটু মেসওয়াকটা দাও না বিবি। আল্লাহ নবী ওই সময় চিবাতে পারেন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মেসওয়াকটা চিবিয়ে চিবিয়ে আল্লাহ নবীর গালেতে দেন। শেষ সময় আম্মা জান আয়েশার কোলে নবী, টোটাল শরীরটা ঘেমে গিয়েছে। আম্মা জান আয়েশা পাশে একটা পানির পাত্র রেখে বারবার করে কাপড় ভিজিয়ে রাসূলুল্লাহর চেহারা মোবারকটা মুছিয়ে দেন। আয়েশা মেসাক করবো, আম্মা জান চিবিয়ে চিবিয়ে রাসূলুল্লাহর গাল মোবারকে, হুজুরের গাল মোবারকে মেসাক দিয়েছে।
মেসওয়াক দেওয়ার পরে আম্মাজান আয়েশা আছেন, বিবিরা আছেন, হযরত আলী আছেন, হাসান হুসাইন আছেন, সৈয়দা শাবাব আহলিল জান্নাহ হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা আছেন। কান্নার রোল পড়েছে ঘরে। কেন? আব্বা জানে অন্তিম সময় চলে এসেছে। যেই দেখা করতে যায়, ভাই এসেছেন মাওলানা সাহেব, মাওলানা রেজাউল করিম সাহেবের ছেলে। আমরা মাওলানা রেজাউল করিম সাহেবকে সবাই চিনি। ভাই এসেছেন, আপনাদের সামনে আসবেন কিছু পরে। আমার গলার কন্ডিশন খুব ভালো নয়, কারণ ঠান্ডা লেগেছে আর রাত জাগা, আবার এই রামপুরে একটা সবরেশনি সেরে, আর এখন এই মাহফিলের সিজন। তো ব্যাপার হলো এটাই, আম্মাজান আয়েশা সিদ্দিকার কোলে মাথা রেখে আর রসুলের পাকরা নবীগণ যেখানেই ইন্তেকাল হয়ে যায় ওই জায়গাটাই রসুলদের জন্য মাজার মুকাদ্দাস হয়ে যায়। মন খুলে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আছেন স্বামীকে নিয়ে কোলে। হুজুর পাক সাল্লাল্লাহু বারবার আলা রফিকিল আলা, বন্ধুর সঙ্গে মিলিত হতে চাইছে। আর সকল সাহাবী রসুলের এই খবর শুনে পাগল হয়ে গেছে। হুজুর অসুস্থ হয়ে পড়েছে, মদিনার মসজিদ নববীতে নামাজ পড়তে যেতে পারেন নাই। হুজুরের অসুস্থ দেখে সাহাবীদের মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ। মদিনা মসজিদ নববী শরীফে নামাজ শুরু হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হযরত হুজুরে পাক আছেন, আমার নবী পাক আছেন, কিন্তু না না, মদিনা মসজিদ নববী শরীফে যে নামাজ শুরু হয়ে গেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের ইমামতিতে নামাজ হচ্ছে। আল্লাহ নবী হুজুরে পাক সাল্লাল্লাহু দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে হযরত আলী ও আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে আল্লাহ নবী আমার পা দুটো মাটির সঙ্গে ঘেঁষড়িয়ে যাচ্ছেন। তারপরে হুজুর মদিনা মসজিদ নববী শরীফে যে আল্লাহ নবী আমার বসে বসে সালাত আদায় করেছিলেন।
একদম মসজিদের নববী শরীফ আম্মাজান আয়েশার হুজরার পাশে নামাজ শুরু হয়েছে। সাহাবীরা কেঁদে জার হয়ে যাচ্ছেন, হুজুর মেম্বারে নেই, হুজুর নামাজ পড়াতেন মুসাল্লাতে নেই, আবু বকর সিদ্দিক আছেন। আল্লাহু আকবার। সাহাবীরা কাঁদছেন, এত কাঁদছেন কান্নার রোল পড়ে গেছে। একজন সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে আসছেন। আম্মাজান ফাতেমা তো জাহরা বলছেন, আমার আব্বাজানের শরীর ভালো নেই, আজকে দেখা হবে না, ফিরে যান, আল্লাহ সুস্থ করে দিন, আগামী কাল আব্বাজানের সঙ্গে সাক্ষাৎ করবে, ফিরিয়ে দেন। কিন্তু এমন করে সময় অতিবাহিত হতে হতে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী প্যারা হাবিব হুজুরের রোজা, হুজুরের মাজার মুকাদ্দাস দেখলে মুমিনের জানটা জুড়িয়ে যায়। ওই রওজা শরীফটাই হলো আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘর ছিল। এমন সময় হুজরাতে যে একটা গম্ভীর আওয়াজে সালাম দিয়েছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আম্মাজান বললেন, ফাতেমা জাহরা বললেন, আব্বাজানের শরীর ভালো নেই, আজকে ফিরে যান, আগামী কাল দেখা করবে। আল্লাহ নবী বুঝতে পেরেছেন এই সালামটা দুনিয়ার কোনো মানুষের সালাম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছে। জিবরাইল আমিন এসেছে আজরাইল আলাইহিস সালামের আসার আগে। জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছেন হুজুরের কাছে শেষ সাক্ষাৎ। হুজুরকে সালাম দিলেন। জিবরাইল আমিন আলাইহিস সালামের মনটা খারাপ, হুজুর আপনার সঙ্গে আমার এই শেষ দেখা। বলেন, দুনিয়ায় আমাদের স্বাভাবিক যারা বন্ধুত্ব মনোভাব আছে, এরা অন্তিম সময় একটু দুঃখ লাগে না, কষ্ট লাগে না যে ভাই আপনার সঙ্গে আমার এই শেষ দেখা? জিবরাইল কাঁদছেন, হুজুর আপনার সঙ্গে আমার শেষ দেখা, টোটাল জিন্দেগিতে, আপনার হায়াতে জিন্দেগিতে আমি জিবরাইল 24,000 বার আপনার সঙ্গে লাভ করেছি, কাছে এসেছি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন মাজিদটা আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে নিয়ে এসেছি। হুজুর আপনি কখনো মসজিদুন নববী, কখনো গারে হেরা, কখনো আপনার বিবিদের সঙ্গে যে কোনো সময় ওহী নিয়ে আপনার কাছে এসেছি। এত ক্লোজ সম্পর্ক। আল্লাহ নবীকে কাফেররা প্রশ্ন করছে, হুজুর অবাক। জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে উত্তর নিয়ে আল্লাহর পক্ষ থেকে হুজুরের কাছে এসেছে। সুবহানাল্লাহ। এমন গাঢ় বন্ধুত্ব। জিবরাইল বলছে, হুজুর আর সাক্ষাৎ হবে না, এই শেষ সময়।
হুজুর বলছে, ভাই জিবরাইল, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আমার আল্লাহর সঙ্গে যে মিলিত হতে যাব, এই যে শেষ সময় তুমি এসছো জিবরাইল, আমি রসুলেরও তো কষ্ট হয়, কারণ তুমি আমার এত ক্লোজ বন্ধু, এত কাছের বন্ধু ছিলে, আমার বিপদে মুসিবতে আল্লাহর পক্ষ থেকে ওয়াহাদানিয়াতের বাণী নিয়ে হাজির হয়েছে। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালামের কথোপকথন হয়। জিবরাইল আমিন আলাইহিস সালাম কথোপকথন শেষ করে চলে গিয়েছেন। আল্লাহ পাকে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসেছেন, আমার নবীকে সালাম দিয়েছেন। আম্মা জান ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বলে দিয়েছেন, ও নবী সাহাবী, ফিরে যাও, ফিরে যাও, আজকে দিনে দেখা হবে না। আব্বাজানের শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, আব্বাজান বড় অসুস্থ, আজকে ফিরে যাও। আল্লাহ যদি হায়াতে রাখেন আগামীকাল সকালবেলা আব্বাজানের সঙ্গে সাক্ষাৎ করে নেবেন। কিন্তু না না, হুজুর পাক সাল্লাম বললেন, ফাতেমা, ও আমার বেটি, ইনি দুনিয়ার কোনো মানুষ নয় মা, ইনি হলেন আল্লাহ পাকের মালাকুল মউত ফেরেশতা আজরাইল এসেছে। মা, তুমি যে বলছো, তুমি ভাবছো দুনিয়ার মানুষ, কিন্তু না, আমি রসুল বলছি, ওই যে সালাম দিয়েছেন এটা আজরাইল। হুজুর আপনি যদি অনুমতি দেন, পৃথিবীর কোনো মানুষকে এইভাবে এইভাবে সম্বর্ধনা করা হয়নি। হুজুর আপনি যদি অনুমতি দেন আপনার রূহটা কবজ করব। কারণ আল্লাহ বলে দিয়েছে, আমার হাবিবকে জিজ্ঞাসা করবে, আমার হাবিব এখন আমার সঙ্গে মিলিত হতে চায় নাকি সময় চায়। বন্ধুর কাছে বন্ধু খুব তড়িঘড়ি যেতে চায় না। আল্লাহর সঙ্গে হাবিবের দিদার হয়েছেন, মেরাজ হয়েছেন, তারপরে আজরাইল এসেছে। হুজুর আপনি যদি অনুমতি দেন, হুজুর জানেন তো যে এই সময়, এই অন্তিম সময় চলে এসেছে, আমি চাইলে দুনিয়াতে থাকতে পারতাম, কিন্তু আমি আমার রবের সঙ্গে মিলিত হতে চাই। সুবহানাল্লাহ। অনেক লম্বা কথা। হুজুরের রূহ কবজ হয়ে হযরত আবু বকর সিদ্দিক নেই কাছে, খবর শুনেছেন, হুজুর তড়িঘড়ি এসে কাপড় সরিয়ে আল্লাহ রসুলের কপাল মোবারক একটা চুমা দিয়েছেন। সুবহানাল্লাহ।
আর হুজুর শুয়েছে, আবু বকর সিদ্দিক হুজুর ভেঙে পড়েছেন, নরম দিলের সাহাবী। কিন্তু হুজুর চিন্তা করছেন না, আমি আবু বকর যদি ভেঙে পড়ি, আবার আমি আবু বকর যদি নরম হয়ে পড়ি, এই সময় সাহাবীদেরকে টেকাল দেওয়া, সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তাই হুজুর একটু শক্ত মনোভাব নেন। ওমরে ফারুকের মতো সাহাবী নাঙ্গা তরোয়াল নিয়ে বার হয়েছে, হুজুরকে যেমন ইন্তেকাল করেছে, আমি ওমর তাকে গর্দান নিয়ে এইরকম কন্ডিশনে। আল্লাহু আকবার। হুজুরের লাশ 3 দিন রাখা হলো, হুজুরের লাশ মোবারক রওজা শরীফে দাফন করা হলো। আজও বাংলা জমিনে, পৃথিবীর জমিনে প্রত্যেকটা মুমিনের একটাই তামান্না, আশা, একটু মদিনা যাওয়া, ঠিক কিনা বলেন? মুমিনের অন্তরটা মদিনায় টানে। কি আছে এখানে? যেখানে ইমানে ইমান, ইমান ইমান, কাবার কাবা, হুজুরে পাক সাল্লাল্লাহু নবীদের নবী, আমার নবী ইমামুল আম্বিয়া শুয়ে আছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। এখন কিছু মানুষ বলে হজের সমস্ত কাজ তো মক্কায়, মদিনায় গিয়ে কি করব? আরে পাগল, ওই মক্কা মদিনা কি জায়গা ছিল যার কারণে মক্কা মদিনা হয়েছে? তিনি তো রহমতুল্লিল আলামিন। আমরা টাকা দিয়েছি, এত টাকা হয়ে গেছে, ইবাদত থেকে সরে গিয়েছি, তুইও মিথ্যা বলছিস, ব্যস্ততার অজুহাত দেখি মৃত্যু জাহান্নাম হইয়া। তাহলে কোনো অজুহাত কি ওই জায়গায় কাজ করছে? কোন অজুহাত? দেখেন আমরা নামাজ পড়ি, আমরা নামাজ পড়ছি, যারা অসুস্থ ব্যক্তি উজু করতে পারে না, তার জন্য সিস্টেম কি হয়ে গেছে, তায়াম্মুম করবে, তাই তো? মাটি নিয়ে, শুকনো মাটি নিয়ে তায়াম্মুম করে, তার পানি লাগানো, ডাক্তার বলছে তোর পানি লাগানো যাবে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এত সুন্দর একটা নিয়ম করে দিয়েছে, পানি নেই, পানি লাগানো নিষেধ, তায়াম্মুম করে। বান্দা দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে নামাজ পড়তে পারছো না, বসে বসে আল্লাহু আকবার। এই বান্দা বসে নামাজ পড়তে পারছো না, তুমি শুয়ে পড়ো, তবু তোমার শক্তি হচ্ছে না, ইশারায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ। এই পদ্ধতি অন্য কোন ধর্মে আছে? ইসলাম একটি কমপ্লিট জীবন ব্যবস্থা, A to Z মাসলা মাসাইল ওলামাদের কাছে আপনারা পাবেন। আমি এটাই বোঝাতে চাইছি যে কমপ্লিট জীবন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত এত সুন্দর ফ্যাসিলিটি দেওয়ার পরে অন্যান্য নবীদের বেলায় ওই নবীর উম্মতেরা একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে নামাজ পড়তে হতো, একটা নির্দিষ্ট জায়গা করা আছে, এখানে এসে নামাজ পড়তে হবে।
অন্য কোনো জায়গায় নামাজ পড়লে চলবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবের খাতিরে আমাদের জন্য তামাম দুনিয়াটা মসজিদ করেছেন। সুবহানাল্লাহ বলেন। বান্দা মাঠে আছিস নামাজ পড়ে নে, প্লেনে আছিস নামাজ পড়ে নে, গাড়িতে আছিস নামাজ পড়ে নে, কোথায় আছিস ওখানে আমি আল্লাহকে ডেকে দে। সুবহানাল্লাহ বলেন। এই যে ফ্যাসিলিটিটা দিয়েছে এটা শুধুমাত্র হুজুরের খাতিরে, কিন্তু অন্যান্য নবীর বেলায় এই ফ্যাসিলিটি ছিল না। অন্যান্য নবীর বেলায় বান্দা গোনা করলে তার গোনাটা প্রকাশ হয়ে যেত। কি হতো? প্রকাশ হয়ে যেত। দেখাচ্ছে আমি একটা মারাত্মক অন্যায় করেছি, আমার দরওয়াজার গায়ে লেখা উঠেছে সকালবেলা আল্লাহর তরফ থেকে, বান্দা অমুক পাপ করেছে, গ্রামের মানুষ দেখে চিহ্নিত করতে হবে। কথা বুঝতে পারছেন? কত লজ্জা, কত একটা সম্মানের ব্যাপার। হাবিবের খাতির আল্লাহ আমার উম্মত বেলজ্জিত হয়ে যাবে, এই প্রসেসটা বন্ধ করে দিয়েছেন। যা করবে গোপনে। আল্লাহু আকবার বলেন। বান্দা অন্যায় করছে, অপরাধ করছে, শুক্রবার যদি এমন সিস্টেম হতো জুমার দিনে উঠে মেম্বারে বলে তওবা করতে হবে, এ সিস্টেম নেই। জোরে জোরে বলতে হবে, এ সিস্টেম নেই। গভীর রাত্রে নিঝুম একা হয়ে যা, আলাদা হয়ে যা, মুসাল্লায় সিজদা দিয়ে আমি আল্লাহকে বলে দিই, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে। কি সুন্দর প্রসেস দিয়েছেন। মানুষের সামনে বলতে হবে না। এরম সিস্টেম যদি হতো কত কত খাতারনাক জায়গা তৈরি হতো। এক আল্লাহ গুনাহ মাফ করেছে মানে প্রকাশ্য থেকে, তারপরে জোরে বলতে হবে না আমি আল্লাহ গোপন গোপনে আমাকে বল, আমি আল্লাহ তোকে মাফ করে দিচ্ছি। এটাও সিস্টেম চালু হয়ে গেল। আরো কত ফ্যাসিলিটি দেখেন, এই উম্মতকে শেষে পাঠিয়েছেন। আল্লাহ হাবিব বললেন হুজুর, হুজুর বললেন আল্লাহ আমার উম্মত 60-70 বছর বাঁচবে, কবরে চলে যাবে। আল্লাহ আমার উম্মতদের জন্য তা তো অল্প বয়সে ইবাদত করছে, আপনি অন্যান্য নবীদের হায়াত, উম্মতদের হায়াত লম্বা করেছেন, 200 বছর, 400 বছর, 500 বছর হায়াত পেয়েছে, তারা তো বেশি ইবাদত করে আপনার দরবারে গিয়েছে। উম্মতের ভিতরে যখন কম্পিটিশন হবে তারা নাকি দাঁড়াতে বেশি হয়ে যাবে, বয়স লম্বা বেশি। আল্লাহ বলছে হাবিব চিন্তা করো না, আমি তোমার উম্মতের জন্য এমন 5টা রাত দিয়েছি, শবে বরাতের রাত, দুই ঈদের রাত, শেষ রাত, তাহাজ্জুদ অন্তে যে সময় শেষ রাত, ভাগ্যরজনী 27 রাত, এই কদরের রাত, এরম 5টা বিশেষ বিশেষ রাত আমি আল্লাহ দিয়েছি। ইবাদত করলে এক রাতের বিনিময় 1000 বছরের ইবাদতের সমান সওয়াব। মন খুলে বলেন কি ফ্যাসিলিটি দিয়েছে।
হাবিব বলছেন, আল্লাহ আমার উম্মতকে আপনি সবার শেষে পাঠিয়েছেন, আমার উম্মত জান্নাতে কি সবার শেষে যাবে? আল্লাহ বলছেন, না হাবিব, তোমার উম্মত জান্নাত সর্বপ্রথম উদ্বোধন করবে। সুবহানাল্লাহ। কি ফ্যাসিলিটি শুধু উম্মতের জন্য দিয়েছে আল্লাহ। এই নবী, এই হাবিব, আমি আপনি সেই হাবিবের আদরের উম্মত, আমি আপনি সেই নবীর মহব্বতের উম্মত। যাক, আমি ক্ষুদ্র বক্তৃতার মধ্যে দিয়ে যা বোঝাতে চাইছি, আমার ভাই খুব কাছের ভাই, মহব্বতের মানুষ।